এ রাম, অতটা কিস্তি পেন্ডিং, একটা মানুষের কিস্তি দেন না, আর কিস্তি লওয়াও যান না, ঘরে ঘরে গিয়া কিতা যেন করতাম। বেটিনিতা লোন লওয়ার সময় দৌড়িয়া দৌড়িয়া আইবা, আর কিস্তি দেওয়ার সময় একটারও দেওয়া
উফ, কি সুন্দর ফড়িয়া ঘুমাইতরা। ওগো শুনছো?
হুম,
উঠো উঠো না, উঠো, ওখানে ঘুমাইতরা না নি?
কি দাইছে?
তোমার তো কিতা সংসার গিলা চলতো না চলতো, তোমার কোনো এটা মাথাত আছে নি চিন্তা? চিন্তা তো আমার।
না না, সংসারটা তুমি চালাই তো।
লোন লওয়া দিতাম, উঠো, লোন লওয়া দিতাম, বন্ধন লোন লইতাম তোমার।
হ্যাঁ,
আমি কালকে রাত্রে কইছি না সকালে জলদি উঠিও।
এটা কিস্তিটা চালাই তো কে
কিস্তি চালানোর সময় দেখা দিব খেয়ে চালাইতো না, আগে লোন খান আগে স্যাংশন করিয়া লই দেবার মাত পরে।
লইলে তো দিতে লাগবো রে বা।
শুনো, আমার লগে যাই রাই, আমি যেরম কইমু খালি মাথায় অয় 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 অমনা কইবাই, এক্সট্রা মাত মাতিয়া ইনো গড়বড় করবাই না।
জি হয়, জি হয়।
আমি লোন কিন্তু সারের লগে পুরা মাতে উতে পুরা হাতর মুঠিত লইয়াই গেছি, কিন্তু ওখান যদি ফাতাইলে তুমি মাত মাতো লোন পুরা ক্যান্সেল হয়ে যাব। তুমি খালি অয় অয় খালি মাথা লড়াইবাই, ঠিক আছে? চলো উঠো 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 উঠো, সময় নাই, স্যার যাইবা গিয়া আবার তা লোন লইবার লাগে মানুষ এমনি ফুরিয়া দিছুন বাইরো। হাই রে ঠাকুর, কোন গদাধরের লগে যে আমার মায়ে মারে বিয়া দিছিল।
বেজান কিস্তি পেন্ডিংও ফেলাই, কিতা দিয়ে কিতা করতাম আমি, কিস্তি লইতে পারি না।
স্যার, ও স্যার, আপনারে যে কইছিলাম স্যার আজকে আমার লোনটা পাইমুনি
না, এখন লোন দেওয়া দিত না, কেন মানুষের একজন মানুষের কিস্তি দেন না সপ্তাহে সপ্তাহে।
স্যার, ইটা কইবা না, আমরা খালি আপনি একবার লোন দিয়া দেখুন স্যার, কিস্তি আপনার ফুরাইবার আগে আমি কিস্তি দিয়া যাই মুগিয়া স্যার।
কিস্তি আপনার জামাই কিতা করে কাম
আমার জামাইয়ে আমার জামাইয়ের টুকটুকর শোরুম আছে।
টুকটুকর শোরুম আছে না, তখন দেওয়া যেত না,
হ্যাঁ, আপনি খবর লইয়া দেখতে পারেন, মানে তান মানে নাম শুনলেও সবে কই লিতে পারবো ওরকম। আমরা
তবু দেওয়ার চান্সেস কম।
না না স্যার, আমরা অবস্থা বালা, আমরা মানে বাধ্য হইয়া আইছি আজকে,
স্যার দেন, এমনি একটু মজবুরিতে আছে, এর লেগে লইয়া নাইলে
ও এমনি মজবুরিত ফুরি আইছি, নাইলে আমরা
এরা
আমি একটা শোরুম।
অবস্থা খুবই বালা
মানে এখন বহুত মানুষে দেন না কিস্তি, প্রবলেমও।
স্যার এটা করেন কেন? দেন না তুমি, আপনি আমার কিতা ভাবছেন?
স্যার।
না না, তবু দেওয়া যেত না, কারণ
মানে আমি একটা শোরুম খুলতাম দেখিয়া মানে একটু মানে আটকাইল পড়ে গেছি আমি।
ও দেখুন সত্তর জন দিদির মধ্যে কেউ ওখানে কিস্তি দিছে না।
আর আমরা এরকম না তো, সত্তর জনের মাঝে
আমরা এরকম না, আমরা পাপ খুব ডরাই। আপনার আমরা যদি টাকা লইয়া যাই আপনার কাছ থেকে, আর যদি আমরা কিস্তি দেই না,
একশো জনের মাঝে একশো জন মানুষ ভালো থাকেনি,
মানে আমি আপনারা
ওইটাই
আপনি এটা করেন না।
কিলামান বিশ্বাস করতাম?
না না, আমরা যদি আমরা আপনার কাছ থেকে টাকা লইয়া নিয়া আর যদি আপনারে যদি আমরা কিস্তি দেই না, তে আমরা ভগবানে ফাফ দিবে না।
আমরা ডকুমেন্টও চেক করিলাম, সব ভালো আছে।
আমি ফাফ খুব ডরাই, আপনি কিস্তির টাইম এইবার আগে আমরা কিন্তু আপনার কিস্তি ক্লিয়ার করে দিব। আপনি
দেখুন না, দেখুন না স্যার, একটু একটু পারবেন লাইন করিয়া দেখুন, আমরা ডকুমেন্ট চেক করুন।
আপনারা ডকুমেন্ট দেখাইন তো, ডকুমেন্টও দেখাইন,
হ্যাঁ, ডকুমেন্টে দেখেন স্যারে লাইন করতে পারবো।
ওই যে ওই যে আমার ওই যে voter I D, PAN card আর ব্যাংকের বই, ব্যাংকের বই আছে স্যার, দেখিলেন।
কিন্তু বোঝা দেখি
হ্যাঁ, এইটা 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 ডকুমেন্টটা ঠিক আছে নি স্যার?
ডকুমেন্ট তো ক্লিয়ার আছে, কিন্তু এটা মানুষের বেজাল দিকে তো দেওয়ার মন করে না আমার।
হ্যাঁ,
ও স্যার, ও স্যার, দেন না, দেন না স্যার, এটা করিন না স্যার, দিন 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 আপনারা দিন।
দিলেন না স্যার, স্যার দিলাইন না স্যার, দিলাইন না, দিলাইন না,
দেওয়া যাব আর আসল লড়ান লাগে না, আজকে আজকের ভিতরে হইব।
দিলাইন না স্যার। পাইমনি স্যার?
হ্যাঁ হ্যাঁ আজকের ভিতরে।
হইব হইব। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আইগে স্যার, আইগে,
ঠিক আছে, ঠিক আছে,
ডকুমেন্ট না, হ্যাঁ ব্যাংক
ব্যাংক ঢুকে যাইব তো স্যার। হ্যাঁ, নমস্কার
নমস্কার স্যার,
ব্যাংক ব্যাংক হ্যাঁ
স্যার, আপনার পাইলেই বা টাকা, ঠিক
আইয়া।
ঠিক আছে ঠিক আছে।
আছে ঠিক আছে।
অনুষ্ঠান দিকে তো লাগছে দিব, তারা কাপড়ের উপরে তো বোঝা গেছে না ধনী ঘরেরও আছে দিব, তারা দেওয়া যায় কিস্তি।
এক সপ্তাহ হয়ে গেল তোর ভাই, যাই তারা কিস্তি আনাত, দেখি কিস্তি উস্তি দেয়নি।
উফ, তেরে জায়গা লাগাইতে লাগাইতে আর শেষ। উমাই, বন্দনার স্যার, ওগো শুনছো?
আই জল তো বাড়ছে সময় রোডটা ডুবাইছে পুরা।
ওগো শুনছো? ওগো জলের খবর পরে দেখ ভাই, আগে শুনো, বন্ধনের কিস্তির স্যার I গেছে। ওই আমি তো ভুলিও গেছি যে এক সপ্তাহ হয়ে গেছে, এখন কিস্তি দিতে লাগবো।
ইয়া পয়সা লইয়া তো পয়সা খাইয়াও ছাড়ছে,
খাইয়া শেষ, হজম শেষ। ওখন কিস্তিও তো জমাইছি না যে বেটার দিতাম।
তখন করতাম কিতা?
আমার কাছে বুদ্ধি আছে, বুদ্ধি আছে, তুমি শুয়ে থাকো, আমি আইয়া আইয়া।
কিতা যেন প্লেন লইয়া লইয়া ঘুরে বেটাও মা কই আই যা কিতা করতা তাড়াতাড়ি করো।
কিস্তিটা দিলেও হয়েছে রে ভাই তারা বাড়ি। দিদি, ও দিদি,
ওগো শুনছো? উঠো। উমা, আমার জামাইটার কিতা হয়ে গেল রে? ওগো শুনছো? উঠো না তুমি। ওগো উঠো গো, তোমার কিতা হয়ে গেল গো?
দিদি, ও দিদি,
আমার জামাইটার যে কিতা হইছে ঠাকুর। ওগো উঠো।
দিদি, ও দিদি, কিস্তিটা
কিস্তি কই রে, আমার জামাই মরি যায়।
কিস্তি তো দেওয়া লাগবো দেখুন দিদি, কিস্তিটা তো দিতে লাগবো আপনার।
ওগো উঠো।
এখানে নিতে সময় আপনি কইছেন না স্যার দিমু, আর এখন আপনার ঘরে আবার পরে আপনি কি তখন দিতে পারতাম না,
ওগো তোমার কিতা হয়ে গেল? কিতা হয়ে গেল?
এটা অসুবিধা দেখাইলে হইতো না। এখানে কিস্তি এখন মানুষের মরা ঘরে তো ইয়েও দেন, এখন আপনার কিস্তি ভরতেই লাগবো যে কোনো মতে। আপনার কিস্তি নেওয়া তাইছি, এখন কিস্তি দেই।
স্যার আপনি কইরা মোরা ঘরো দেখিও মানুষের কিস্তি দেয়। আমার জামাই যায় যায় অবস্থা, আমি হার্টের ডাক্তার দেখাইতে পারলাম না করে দুকান স্তরে গরম করিয়া মারলাম যাতে আমার জামাই শ্বাসটা ঠিক হয়। ওই দেখুন আমার জামাই শ্বাস ঘুরিয়া আর না। আর আপনি কিতা মানুষ রে, আপনি মানুষ নি না কিতা? আপনার ভিতরে কিতা দয়া মায়া নাই নি? কিস্তি কিস্তি কইয়া পাগল হয়ে গেছে। মানুষ থাকলে তো কিস্তি পাইবা না নিয়ে। ওই দেখুন আমার জামাই অবস্থা খারাপ, আমার জামাই যাই যায় অবস্থা, ডাক্তার দেখাইবার পয়সা নাই, আইসিইউর বিল কে দিব? আপনি বলছেন আপনার কিস্তি দুই কিস্তি যদি জমিও যায় তিন নম্বর বার তো আপনি পাইবা। এবার কোন মতো মাফ করুক করে বা আমি পারতাম না, আমার জামাই ডাক্তার দেখাইবার পয়সা নাই। দেখুন কিতা অবস্থা আমার জামাই, আমার জামাই লইয়া বাঁচতাম না, এখন কিস্তি দিতাম। ও গো উঠো গো, তোমার কিতা হয়ে গেল?
আজকে তো কোনো মতে আমি কিস্তি না নিয়ে যেতাম না, কারণ কেন আমার পাঠাইছেন অফিস থেকে, আজকে আমার নিয়ে যাওয়াও লাগবো।
আপনারা কিরকম মানুষ রে বা, দেখুন আমার জামাই।
না দিদি, কিস্তি দিকে আমার এটা এটা আপনার খান্দা কুটি দিকে আপনি খান্দুন না, খান্দা দিকে আমার লাভ হইতো না।
ইটা কইলে হইব নি, ইটা কইলে হইব নি দাদা? আপনারা দেখ রে একটা মানুষ হসপিটাল আমার অ্যাডমিট করার আমার সাহস নাই।
আচ্ছা আচ্ছা, খান্দেন না আপনি, ঠিক আছে, নেক্সট সপ্তাহ আপনি দিয়া দিন কিস্তিটা।
আমি আমি কান্দি। আমার আমার একটা ডাক্তার দেখাইবারও পয়সা নাই, আর আপনি এই কিস্তি কিস্তি কইরা।
যাইন আপনি খান্দা উন্দা বন্ধ করে আপনার স্বামীর ডাক্তার দেখাইন।
স্যার আমার আরো ভালো হইব যদি আপনি তো কইরা ডাক্তার দেখাইতাম, দুই হাজার টাকা একটা দিয়া যায় না গো, আমার জামাইটারে লইয়া ডাক্তার দেখাইব রে, আপনার বড় উপকার হইব। সামনের সপ্তাহে আমি কিস্তি দিলাইব, কিন্তু এটা আমার বাণী, কিন্তু বাণী মানে পুরা বাণী।
দিদি আপনারা দেওয়া যেত না, এখানে আগের কিস্তি আপনি দিলা না, এখন আমি দুই হাজার টাকা আমার প্যাকেট দিয়ে দিতাম নি, আপনি কোন চেন।
ওরে বা, মানুষ অভাব বললে মানুষ কত মাত শুনতে লাগে। ঠিক আছে, এই সপ্তাহের কিস্তিটা মাফ করুন স্যার আমারে, আমি সামনের সপ্তাহে আমি দিয়া দিব, আমি দুটা মিলাইয়া একবারে দিয়া দিব, এই সপ্তাহটা মাফ করুন আমারে। আমার জামাইটার কিতা হইল রে? ও গো উঠো তুমি, তুমি স্যার আমার কেউ নাই। ও গো উঠো উঠো তুমি।
এটা দেখে আমার লাভ নাই, আপনি তো কিস্তি দিরা না, ঠিক আছে, আপনার খান্দা কুটি দেখে আমার ভাল লাগে না, আমি যাই আর নেক্সট সপ্তাহে আপনি দুটা কিস্তি যাতে একলগে আমি পাই আইয়া নিমু আমি নেক্সট সপ্তাহ।
ঠিক কইছেন, আমি দুই সপ্তাহ মিলাই দিলাই স্যার। আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ। ওই উঠো উঠো উঠো, কাটাই দিছি, কাম হয়ে গেছে।
হ্যাঁ, ইয়েস, তোমার ব্রেন আর মির্চি পাটি ডেন সমান।
দেখ কিতা কইছো, কিতা উল্লু বানাইছি রে ভাই।
বাম্পার
এক সপ্তাহ,
পরের সপ্তাহে নাই বা আমার টেনশন ওখানেই লাগি গেছে আবার।
ও সপ্তাহটা দেখা যাইব, এক সপ্তাহ তো শান্তি পাইছি, জুড়ে শ্বাস ফেলাই।
কিতা করছো আমার, যে জোরে জোরে মারছো, আমার তো শান্তি নাই,
ইস্তুরির দাদাটা খাইয়ে কিলা লাগছে।
ভালো লাগছে না তো।
হ্যাঁ, আমি আরো বেটারে জানো নি দুই হাজার টাকা খুঁজিলে ইসলাম তোমারে মোরা অন্য অবস্থায় দেখাইয়া যদি দুই হাজার দিত বিকাল,
ভাবছি আমি ঠিক হই নিয়ে রবি। হ্যাঁ তুমি রে বাবা কিন্তু একটা। হ্যাঁ
দুই হাজার যদি দিত বিকালে ফাটার মাংস নিয়ে খাইলা অনেক বিরিয়ানি দিছে না, কয় কিতা কিস্তি দিছে না, করে ফটাইম ফটাইম ফটাইম। কিন্তু বউ দেখছো নি টেকনিক কারে কয়, এমনি তো অবহেলা করো, আইজ বাঁচাইলাম কিস্তির থেকে, মনে রাখিও।
ঠিক আছে ঠিক আছে।
টুকটুকর শোরুম কইয়া বন্ধনের লোন লই আইছো, বেটা তোর কাছে একটা সাইকেল নাই, এবার টুকটুকর শোরুম মারাইতে। হ্যাঁ
যাই রে ভাই, এই সপ্তাহের কিস্তিটা পাইলেও হয়েছে, তাহলে বেজান দিন থেকে আটার। ও দিদি আপনি, ও দিদি আমার কিস্তিটা।
দাদা আপনি, দাদা আমার জামাই যে দেখিয়া গেছলা দাদা, আমার জামাইটা তো মারা গেছে দাদা, আমার জামাই মারা গেছে, আমি সামনে কিস্তি দিতাম ওই দাদা, আমি সামনে কিস্তি দিতাম আপনারে, আমারে জলো বাসাইয়া গেছে আমার জামাইয়ে।
হ্যাঁ মারা গেছে,
দাদা আমার স্বামী আর নাই দাদা, মারা গেছে, মারা গেছে আমার জামাই।
মারা গেছে। তে আপনারা তো ওই যে শাখা সিন্দুর কিতার লাগি।
আর এটা শাখা সিন্দুর যে দেখলাম, আমি ইনস্টাগ্রামে রিলস বানানি আসলাম, এক বাই দিন এক বাই দি তো টাকা ইনকাম করতাম না নি, কই বাঁচতাম তো, আমারে ভালাইয়া গেছে তাই, এখন তো আমি বাঁচতাম একটা দেখাইয়া, ও তার লেগে আমি শাখা সিন্দুর লাগাইয়া রিলস বানাই না, আমারে কই রাইয়া গেছো গো।
হ্যাঁ বুঝি আর দিদি আপনার স্বামী মারা গেছে, কিন্তু বন্ধনে তো কিস্তি ছাড়া মানতো না, আপনি দুই সপ্তাহ থেকে কিস্তি দিলে না, এখন তো আপনার দিতে লাগবো, চেষ্টা করে দেখুন একটু, আপনি পারবা।
স্যার এটা কইবা না স্যার,
আজকে তো আমি কোনো মতে কিস্তি না লয়ে যাইতে পারতাম না, কেন আমারে কইয়া দিছেন তারা।
আমার জামাই কিন্তু আমার কিচ্ছু দিয়ে রাখছে না, আমার জল বাসাইয়া গেছে স্যার, আপনি দেখতা।
ইস, কিতা হয়েছে গো, অত ঠান্ডায় কিতা লাগিয়া?
তুমি ওখানে আইছো?
আরে আমি গেছিলাম অন বৃষ্টি পড়িয়া শেওলা পড়িয়া অন একটা অবস্থা নাই পরিষ্কার করা। তোমার খান্দা শুনিয়া আমার তো সহ্য হয়েছে না। কিতা হয়েছে, কিতা হয়েছে গো? কে আইছে আবার দেখিছে?
সি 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 রে ভাই, কি যুগ পড়লো, কিস্তি না দিবার কারণে জামাই মারিলিছুন আপনি।
সব বান্ডা বাস্ট, সব বান্ডা বাস্ট,
সি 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 কিস্তি বার করেন আপনি, আপনার স্বামী হয়তো আছে, আপনি কিতা কোন রিলস বানাইরা আপনি কিস্তি তো এখন আমার দিতে লাগবো। আজকে আমি কিস্তি না নিয়ে কোনো মতেই যাইতাম না।
কাণ্ড তো ঘটে গেছে।
করেন কিস্তি, কিস্তি বার করেন।
কিতা কথা এখন?
স্যার স্যার আমরা ভুলে গেছে স্যার, মাফ করুন, আমি আজকে কিস্তি দিয়া দিলাম স্যার।
স্যার স্যার আইন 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 গরো আইন গরো
আইন আইন স্যার, স্যার আইন না, আইন আইন
না, করো করো না, করো না, করো
আইন আইন
না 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 স্যার আইন
না,
আইন স্যার আইন আইন।
আইন না, গোড়াই না, গোড়াইলে কিস্তি দিলাম স্যার, গোড়াইলে কিস্তি দিলাম।
না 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 কিস্তি না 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 না
আর কিস্তি না হইতো লাগনি গো আজকে শেষ করে দিব, শেষ করে দিব।
না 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 না
কিস্তি লাগে আমি এটা প্ল্যান করছি তোরা মারা। একটু বাকেটটা বাকেটটা ধরো।
দাও দাও দুই তিনটা আরো কিস্তি লাগে, কিস্তি আরো লাগে নি কিস্তি? হ্যাঁ
আর লাগেনি লাগেনি কিস্তি লাগেনি।
কিস্তি লাগে নি আরো? হ্যাঁ কিস্তি আমারে দাও, তোমার পিঠা হইছে না। আর আইবাই নি সপ্তাহে সপ্তাহে? হ্যাঁ আর সপ্তাহে সপ্তাহে আইবাই? আর লাগে নি কিস্তি? সপ্তাহে সপ্তাহে আইবাই নি?
সপ্তাহে সপ্তাহে কিস্তি লাগে কিস্তি।
কিস্তি দিলে দিলে ভালো আসলো, কিস্তি
কিস্তি দিলে বলা আসলো, অত পিঠা খাইয়াও কয়। ওই মোবাইল বার করো, মোবাইল ভিডিও করো, ভিডিও বানাও, ভিডিও বানাও।
দিলেন, কিস্তিটা দিলেন।
স্যার আইয়া গরো কিতা করছেন কিস্তি না বাতাইয়া ও তা করি সোশ্যাল মিডিয়াত ছাড়ো
ওই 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 ওটাই করতে লাগবে।
না না কিস্তি
লাগেনি। ও ভিডিও করো, করো করো, ঘুরো ঘুরো।
ওই মুখ দেখা মুখ দেখা।
না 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 ভিডিও ভিডিও না, ভিডিও না,
ভাই
ভিডিও নাতে তুমি খাতা বার করো, খাতা বার করো, বার করিয়া দুই মাসের
ভিডিও না,
কিস্তি মাফ নেই। হ্যাঁ
কিস্তি মাফ, কিস্তি
কিস্তি, দুই মাসের কিস্তি আমরা দিলাইছি কইয়া তুমি লেখো।
ওই ওই লেখো।
লেখতে লাগবো, নাইলে ভিডিও ছাড়ি দিম। জলদি লেখো, লেখো।
আরে ভিডিও কইমো আয়া বদমাশিত লাগি গেছিল কইমো দে সোশ্যাল মিডিয়া ছাড়বো ভিডিও।
কিস্তি মাফ, না না ভিডিও না, ভিডিও মাফ মাফ, কিস্তি
দুই মাস ডাইরেক্ট মাপ, দুই মাস মাপ।
দুই মাস মাফ হই গেছে, হই গেছে, ঠিক আছে, আর আইও না, ঠিক আছে?
মাফ, কিস্তি মাফ। হ্যাঁ
হ্যাঁ আর আইলে কিন্তু এই ভিডিও খান আছে, ছাড়ি দিমু সোশ্যাল মিডিয়াত।
যা বাদ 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 আর লাগে।
দেখ।
না না না, আর কিস্তিও দিতাম না, আর এটা খাবো করতাম না, না না।